আসুন আমরা জেনে নিই স্কেল কি, স্কেল কত প্রকার এবং কে কোন স্কেলে গাইবেন আর কার জন্য, কোন গলার জন্য কোন স্কেলটি পারফেক্ট। তো আমরা জানি স্কেল হলো বাংলায় যাকে আমরা সপ্তক বলি, ইংলিশে সেটাই স্কেল। তো সপ্তক হলো সা থেকে নি পর্যন্ত পরস্পর ক্রমানুযায়ী যদি সাজানো হয় স্বরগুলোকে, তখন তারা সপ্তক বলা হয় তাদেরকে। তো এই সা আমি কোথা থেকে শুরু করব এটা নির্ভর করে আমার বাচনভঙ্গি, আমার কণ্ঠস্বরের ওপর। আপনার কণ্ঠস্বর যদি মধ্য সপ্তকের পুরো সপ্তক এবং তার সপ্তকের মা পর্যন্ত এবং মন্দ্র সপ্তকের পা পর্যন্ত যেতে পারে, আপনি অনায়াসেই যদি গাইতে পারেন তাহলে মনে করবেন ওটি আপনার স্কেল। তো স্কেল নিয়ে ভয়ের কোনো কারণ নেই। অনেকেই বলে থাকেন স্কেল আগে বাছতে হবে, আগে স্কেল নির্বাচন করুন, ভুলভাল স্কেল হলে আপনি গাইতে পারবেন না। এতটা টেনশান করবেন না, এই টেনশানের জন্য গান বন্ধ করে দেবেন না। স্কেল আপনি প্র্যাকটিসিংয়ের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যখন নিজের ভয়েস অনুযায়ী একটা স্কেল সিলেক্ট করবেন, এরপরেই আপনি দেখতে পাবেন যখন প্র্যাকটিস করতে করতে আপনার ভয়েস তার সপ্তকের মা পা পর্যন্ত চলে যাচ্ছে এবং মন্দ্র সপ্তকেও সেম অনেক দূর যাচ্ছে। তো প্রথমেই ভয় না পেয়ে আপনি আপনার কোনো গুরু থাকলে তার মাধ্যমে, অথবা আমরা যেটা আমরা নর্মালি বলা হয় ছেলে এবং মেয়েদের জন্য স্কেল নিরূপণ করে দেওয়া আছে, আপনি সেরকম স্কেল একটি স্কেল বাছাই করে শুরু করতে পারেন প্র্যাকটিস। পরবর্তীতে আপনি যখন বুঝতে পারবেন যে এটা আপনার একটু কষ্ট হচ্ছে, আপনি তখন কিছুটা নামিয়ে বা কিছুটা উঁচু উঁচুতে তারে গিয়ে আপনি আবার প্র্যাকটিস করতে পারেন। সো যখন দেখবেন আমাদের শার্প কতগুলো আছে, আমাদের স্কেল কতগুলো আছে, আমাদের স্কেল আছে টোটাল বারোটি। তো আমি আপনাদের দেখাচ্ছি, এই যে হারমোনিয়ামের প্রথম দুটো কালো কি, এর যে প্রথমটা এটা হলো সি, এটাকে বলা হয় সি স্কেল। এই যে ঠিক এরকম এখানে যে দুটো কালো দেখছেন, এই এর নিচের স্কেলটা হলো সি। তো হারমোনিয়ামের শুরু হচ্ছে সি স্কেল থেকে। তো এটা যদি সি স্কেল হয় এটা সি শার্প, উপরের কালোটা হলো সি শার্প। এটা ডি হলে এই উপরেরটা হলো ডি শার্প। এরপরে ই, ই এর কোনো শার্প হয় না। Then F scale, F sharp scale, G, G sharp, A, A sharp এবং বি, বি এর শার্প হয় না। আবার আমরা সি থেকে শুরু করব। তো আমাদের টোটাল স্কেল হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এবং বারো। এই টোটাল বারোটি স্কেল আপনি যে কোনো জায়গা থেকে গান শুরু করতে পারেন। সাধারণত মেয়েদের জন্য এ, জি, এফ, সি, সি, বি, এগুলো এই শার্পগুলো মেয়েদের জন্য সি পর্যন্ত সিলেক্ট করা হয় যে মেয়েরা এরকম এরকম যে কোনো স্কেল থেকে তারা গাইতে পারে। আর ছেলেদের জন্য সি, ডি, ই, এফ পর্যন্ত তারা এইসব শার্প ইজিলি ব্যবহার করতে পারেন। তো আপনি যতক্ষণ না শিওর হতে পারছেন যে আপনার স্কেল কোনটি, আপনি ছেলে হলে সি থেকে শুরু করে দেখতে পারেন আপনি এখানে চড়ায় কত দূর যেতে পারেন। চড়ায় মা পর্যন্ত যদি আপনি যেতে পারেন তাহলেই ওটা আপনার স্কেল হয়ে যাবে। যদি নাও পারেন, গা পর্যন্ত পারেন, আপনি সেটা সিলেক্ট করে নিতে পারেন, কারণ প্র্যাকটিসিংয়ের মাধ্যমে আপনি মা পা ছুঁয়ে ফেলতে পারবেন এক সময়। সো এটা নিয়ে এত চিন্তার কিছু নেই। তো স্কেল আমরা আজ পুরোপুরি আমরা বুঝতে পারলাম যে স্কেল জিনিসটা কি। আর যদি আপনাদের আর কিছু জানার থাকে এবং ভিডিওটি দেখে যদি কোনো কিছু আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। শুভ বিকেল।